আচ্ছা শোনা, আগে দেখাও না একটু, একটু দেখি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একেবারে দেখার জন্য অধৈর্য হয়ে গেছো। কি দেখছো না?
এটা দেখানো হলো?
আজকে আমার বউটা না অনেক খুশি হইব। এই রূপার চেনটা বানাইতে আমার অনেক টাকা খরচ হয়েছে। আমার বউটা না একটি চেন বানাই দিতে বলছে, যাই হোক স্বর্ণের তার বানাই দিতে পারলাম না, রূপারই বানাই দিলাম। খুব খুশি হইব, কারণ অনেকদিন পরে আমার রক্ত ঘামের টাকা, এই টাকা দিয়ে আমার চেনটা বানাই দিলাম। যাই হোক দেখি আমার বউটা কি করতেছে। যাই আমি তাকে চোখ বন্ধ করে উপহারটা দিয়ে দিব।
উম আর কিছু?
না না না, আর কিছু না।
আচ্ছা শোনো, তাহলে তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ। আহা শোনা, তুমি রাগ করো না, তুমি যা চাও তাই হবে। আর আমার স্বামীটা আছে না, ও তো একটা মাথা মোটা। আমি কিন্তু বাড়ি থেকে এখনই বের হচ্ছি। আচ্ছা লক্ষ্মীটি, এক কাজ করো, তুমি বাড়ির পিছনে যে বাগানটা আছে ওখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। যাক, অনেকদিন পর বয়ফ্রেন্ডকে সামনাসামনি দেখবো। সামনাসামনি বলতে কি, প্রতি সপ্তাহেই তো দেখায়।
না, আমার ভেঙে ফেল হইব না, আমার দেখতে হইব আমার বউ কার সাথে সম্পর্ক করে। ওরা বোঝা বুঝতে দেব না যা আমি দেখছি। বউ বউ বউ, কথা বলতেছ?
না, ওই যে বাড়িতে একটু কথা বললাম, মা না অনেক অসুস্থ, মাকে একটু দেখতে যাব।
ও এখনই
হ্যাঁ এখনই, যদি তুমি অনুমতি দাও তাহলে আমি এখনই যাব।
আমি আর মার্কেট থেকে আসলাম, একটা গিফট নিয়ে আসছিলাম তোমার জন্য।
শোনো না, তুমি যে গিফটটাই আনছো ওটা আমার জন্য রেখে দাও, আমি মার ওখান থেকে ফিরে এসে তারপরে তোমার সারপ্রাইজটা দেখব।
ঠিক আছে, যাওয়ার আগে এসো। হ্যাঁ
আচ্ছা আসছি তাহলে।
ঠিক আছে, যাবো। চালু করে এসো কিন্তু।
আচ্ছা,
না, খালি খালি ছেড়ে দিলে হইব না, আমার দেখতে হইব কার সাথে সম্পর্ক।
হুম,
আর কার জন্য আসবো বলো? তোমাকে এতটাই ভালোবাসি যে তোমার এক ডাকেই আমি তোমার কাছে সাড়া দিয়েছি।
আসসালামু আলাইকুম ম্যাডাম, বলেন তো কি দিব?
কি ব্যাপার, তুমি এখানে?
আপনি তুমি বলতেছেন কাকে? আমি তো এখানে ওয়েটার। বলেন কি কি দিব ম্যাডাম?
দেখো তুমি এখানে কি করছো?
স্যার বলেন তো কি দিব?
কি
আরে রাখো এমো, ওনাকে তুমি চিনো?
আরে না না, কি বলো তুমি এগুলা?
স্যার আরো অন্য অন্য খাবার আইটেম বাদেও আরো অনেক সুবিধা আছে। আপনাদের যদি রুমের প্রয়োজন হয় রুম বুকিং করতে পারেন, এর মধ্যে স্পেশাল ছাড় আছে। স্যার রুম দিব একটা ভালো দেখে ভিআইপি।
রাকিব, এখান থেকে চলো, আমরা অন্য কোথাও যেয়ে বসি, এখানে আমার ভালো লাগছে না।
আচ্ছা মো, তোমরা কি পূর্ব পরিচিত? তোমরা যেভাবে কথা বলতেছো অনেক ক্লোজ লাগতেছে।
আর না, আসলে হয়েছে কি,
স্যার একটা কথা জিজ্ঞাসা করতে আমার খুব জানতে ইচ্ছে করছে। স্যার আপনাদের যদি সম্পর্কটা কতদিনের আমাকে যদি বলতেন আমি খুব খুশি হইতাম স্যার।
এই কি সমস্যা তোমার? হ্যাঁ, তুমি কি এখন আমার পিছনে কি গোয়েন্দাগিরি করবে? পিছা পিছা তুমি এই রেস্টুরেন্টে আসছো, কি সমস্যা কি তোমার?
ওই চুপ কর! আর তুই এখনো আমার সামনে কিনা উচ্চ সুরে কথা বলতেছস, আর তোর কি একবারও বিবেকে বাধা দিল না? ঘরে স্বামী তুই এসা আরেকটা ছেলের সাথে সম্পর্ক করতেছস? আমি একটা ছেলে হইয়া তোর এতক্ষণ সময় এত কষ্টের পরেও আমি এত কিছু তোদেরকে বলতেছি, তুই বুঝস না? এই ছেলে, তুমি কি জানতা না সে একটা বিবাহিত মেয়ে? আর আজকে কিনা একটা বিবাহিত মেয়ের সাথে রুম ডেটিং করবা? যান যান। আর শোনো মৌ, তোমার একটা কথা বলি, আজকের পর থেকে হক বলতে কোনো ছেলে ছিল সেটা তুমি ভুলে যাবা। আমি আমার বউ বলতে কেউ ছিল সেটা আমার জীবন আর কেউ নাই।
ব্যাস, অনেক হয়েছে, অনেক বলেছো তুমি। এখন আমি বলবো, তুমি শুনবে। কান খুলে শুনে রাখো, ভাত কাপড় দিয়ে ঘরে একটা মেয়ে মানুষ আনলে সে বউ হয়ে যায় না। তুমি যে এতক্ষণ বললে, আচ্ছা তুমি আমাকে কতটুকু সময় দাও বলো তো? আমি যে একটা মেয়ে তোমার ঘরের বউ, তুমি কি আমাকে ভালোবেসে একদিন কোথাও ঘুরতে নিয়ে গেছো? তুমি কি বলেছো কখনো মৌ তোমার কি চাই, তোমার কি লাগবে, এটা কখনো জিজ্ঞেস করছো? জিজ্ঞেস করোনি। আজ যখন দেখছো যে আমি অন্য আর একটা ছেলের সাথে প্রেম করছি, লিপ্ত হয়ে গেছি, তখন তুমি আসছো স্বামীর অধিকার নিয়ে। বাহ, কি চমৎকার রূপ তোমার। আচ্ছা বাদ দিলাম এগুলা, তুমি আমাকে ছেড়ে যেতে চাচ্ছ না? তোমাকে ছাড়া লাগবে না, আমি তোমাকে ছেড়ে দিব। হুম, নাটক আর কত নাটক করবে? সারা জীবন কি টাকা পয়সা দিয়ে কি ভালোবাসা কিনতে পাওয়া যায়? তুমি সেই ভালোবাসাটাই আমাকে দিতে পারোনি, যে ভালোবাসাটা আমি তোমার কাছ থেকে স্ত্রী হিসেবে চেয়েছি। দিয়েছো কখনো? দাওনি। আর এখন আসছো স্বামীর অধিকার দেখাতে। আর ওর সাথে আমি পরকীয়া প্রেম ভালোবাসা কিছুই করি না। ও হলো আমার বেস্ট ফ্রেন্ড। তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আমি ওকে বলেছি আমার সাথে এই নাটকটা করতে। এখন তো বুঝতে পারছো, টাকা পয়সা থাকলেই ভালোবাসা পাওয়া যায় না।
এরকম ভাবে কখনো কোনোদিন ভাবি নাই যে আমার বউ আমার কারণে কিনা সে পরকীয়া লিপ্ত হইছে, আর আমি কিনা আমার বউরে ভুল বুঝছি। ভাই আপনাকে ধন্যবাদ আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। শোনো মৌ, আমার ভুলটা আমি বুঝতে পারছি, আর তুমি কি না আমার কারণেই এই এই কাজগুলো করতা। যাই হোক মৌ, তুমি আমাকে ক্ষমা করো। চলো আমরা আগের মতো আবার সংসার করি। তোমার জন্য না রূপার চেন নিয়ে আসছি। বউ ঠিক আছে, চলো আমরা বাসায় যাই। ভাই আসেন, আপনি আমার বাসায় খাবার দাবার খেয়ে পরে যাবেন।
হ্যাঁ চলো।
চলো।